বেগম খালেদা জিয়া তো আমাদের দেশের সেরা মুক্তিযোদ্ধা, ৭১ যুদ্ধ হ্যাঁ করছে, এই ২০২৪ ৫ই আগস্টের যুদ্ধ হ্যাঁ পাইছে। তো হ্যাঁ তো দেশের সব কিছু। এখন হ্যারে যদি জেলের ভিতরে ঢুকে কষ্ট দিয়া এমএ করলে তো হবে না, এর লেগে পলান লাগলো জৈবনকালে দৌড়ানি খায়া। আমি একজন প্রতিবাদী সন্তান, বাংলার সন্তান, আমি প্রতিবাদ জানাইছি, আমার আল্লাহ আমার প্রতিবাদ কবুল করছে। প্রধানমন্ত্রী যে পলাইছে, যে এখন দেশে নাই, তারে আমি কিছু প্রতিবাদ জানাইতে চাইছিলাম বিএনপির মিটিংয়ে যাইয়া। হ্যাঁ, আমার প্রতিবাদ জানানো হয়েছে। জনগণরে কষ্ট দিয়া যতই উন্নতি করুক ওটা তো লাভ হবে না। এই উন্নতি কি হ্যাঁ ব্যবহার করতে পারলো, হয়তো দেশ সেরা পলাইলো। হ্যাঁ, দেশের টাকা উলট পালট করে লাইলো, দেশের টাকা এদিক থেকে ওদিক চলে গেল। আমি রাজনীতি আমি করি না, আমি একজন বাংলার সন্তান, আমি মরে গেলেও আমি খুশি প্রতিবাদের জন্য। প্রতিবাদ সবার বৃত্তে আছে, আমার বৃত্তে একাই না। তাই আমার কথা একটাই, বিএনপি আসুক আর না আসুক, আমি বিএনপির জন্য আগাইছি, গেছি তার মিটিংয়ে। আমি লোকও আমাকে খাওয়ায় না, বিএনপিও আমারে খাওয়ায় না, আমারে খাওয়ায় আল্লাহ। রিজিকের মালিক কে? আল্লাহ। এখন মানুষ তো মানুষের জন্য প্রতিবাদ জানা, আমগো ভিতরে তো প্রতিবাদ আছে। আমি তো বাংলার সন্তান, আমি তো একজন বাংলার সন্তান হইয়া আমি ওখানে প্রতিবাদ জানাইছি, জানি না এখন আসে নাই, এখন আল্লাহ যারে দিব তাই তো পাইবো দেশটা। আমি ওই যে আরে পাইতে হইবে না, অন্যায় বিরুদ্ধে অন্যায়ের জন্য প্রতিবাদ করা সবার কাম, আমার একাই না, আপনাদেরও কাম যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানাও। এখন যত বড়ই হোক না কেন, যেমন আলেমরা, অনেক অনেক আলেমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানাই তো জেল খাটাইছে, অনেকজন মারা গেছে, কষ্ট দিছে। আবার কত বড় নেতাদেরকে বিনা দোষে জেলে ঢুকে রাখছে। আবার বিডিআর পুলিশ আইন, তেনও তো আইন, বিডিআর মানে আইন না, ওনাদেরকেও জেলে ঢুকে কষ্ট দিছে, এগুলো তো ঠিক না।